ঠোঁটের কোনায় রক্ত জমে জায়গাটা কালশিটে হয়ে রয়েছে। তুষার সব ভুলে নিদ্রাকে নিজের রুমে নিয়ে যায়। দরজা আটকে দিয়ে ড্রয়ার থেকে ব্যান্ডেজ বক্স বের করে। নিদ্রার ঠোঁটের কিনারায় লেগে থাকা রক্ত পরিষ্কার করতে করতে বলে, একমাত্র তোমার জন্য আজ এত কিছু হলো। আগেই বলেছিলাম চলো আলাদা হয়ে যাই। না, তুমি তো শুনবাই না আমার কথা। নিদ্রা জবাবে কিছু বলতে গিয়েও পারে না। ঠোঁটজোড়া বেদনায় ভরপুর। নিদ্রা চোখ বন্ধ করে, দাঁত কিরমির করে যন্ত্রণাটুকু হজম করে। চোখ দিয়ে যে শ্রাবণধারা ঝরে পড়েছিল তা নিঃশব্দে ঝরতে থাকে। তুষার ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল। খুব জোরে কিছু পড়ার শব্দে সে উঠে যায়। বাবা মায়ের ঘরে গিয়ে দেখে তার এত দাম দিয়ে কেনা হিটার মেশিনটা ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে ভেঙে চুরে। পাশে নিদ্রা দাঁড়িয়েছিল জুবুথুবু হয়ে। তুষারের মেজাজ তৎক্ষণাৎ খারাপ হয়ে যায়। চেঁচিয়ে বলে, তুমি ভাঙছো এটা কেন? আফিয়া খান দ্বিগুণ উচ্চস্বরে বললেন, মন চাইছে তাই ভাঙছি। তোর কোনো জিনিস আমি নিব না। দোষ আমি করছি। জিনিসটা কি করছে? কত টাকা ছিল জানো? কত হিসেব করে তোমাদের কথা ভেবে টাকা জমিয়ে জমিয়ে এটা কিনেছি জানো? একদম টাকার গরম দেখাতে আসবি না। ছোটবেলা থেকে কম টাকা খরচ করে বড় করিনি তোকে। সেই ঋণ শোধের জন্যই আজও আমার সাথেই রেখেছি তোমাদের। নিজেদের চাহিদা না মিটিয়েও তোমাদের চাহিদা মেটাচ্ছি, ভালো মন্দ খাওয়াচ্ছি। আজকালকার ছেলেরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে বাপ মাকে, সে তুলনায় তোমরা হাজার ভালো আছো। তবু আমার বউকে উঠতে বসতে কথা শোনাও। আফিয়া খান কতক সেকেন্ড চুপ থেকে শক্ত গলায় বললেন, এরকম বাঞ্জামের এগুলাই শোনা প্রাপ্য। না শুনতে পারলে গলায় দড়ি দিয়ে মরে যাক না। কে আটকাইছে তাকে? যে নারী বাচ্চা জন্ম দিতে পারে না তার বাঁচারই বা কি দরকার? নিদ্রার চোখ ঘোলা হয়, দাঁত দিয়ে দাঁত খিচে কান্নাগুলোকে আটকায়। ধরা গলায় তুষারকে উদ্দেশ্য করে বলে, প্লিজ থামো, থামো তুমি। তুষার মোটেও থামার পাত্র নয়। কেন থামবো? তুমি এসবের মধ্যে এসো না। সবসময় যা নয় তাই বলে যাবে তোমাকে, আর আমি বোবা হয়ে থাকবো, কানে তোলা ঢুকে থাকবো? আফিয়া খানকে উদ্দেশ্য করে তুষার ফের বলে ওঠে, একজন নারী হয়ে অন্য নারীর দুঃখ বোঝো না? তুমি না মা? মা হয়ে সন্তানের কষ্ট ভাগ করে না নিয়ে উল্টো সেই কষ্টের আগুনে ঘি ঢালো। কেমন মা তুমি? ওর সমস্যা, ওর বাচ্চা হয় না, এখানে ওর কি দোষ? আল্লাহ সমস্যা দিছে ওকে, সেটা আমাদের সবার বুঝতে হবে। আফিয়া খান পূর্বের স্বরে বললেন, আমি পারবো না বুঝতে। না পারলে নাই, তাও আমাদেরকে আমাদের মতো ছেড়ে দাও না। কেন উঠতে বসতে খোঁটা দাও, কথা শোনাও? আচ্ছা, ওর সমস্যা তাই বলে কি ওর সুন্দর জীবন যাপন করার অধিকার নাই? আর আমার কি নিজের ছেলের নাতির মুখ দেখার অধিকার নাই? আছে মা, আমি কি সেই কথা বলছি? জাস্ট বোঝাচ্ছি তোমাকে। ওর প্রতি চিল্লাফাল্লা করে কিছু হবে না। দোষ ওর না, আল্লাহ হয়তো চান না আমাদের সন্তান হোক। তুই চাস না? তোর বউ তোকে জাদুটোনা করে একদম পাল্টে দিয়েছে, তোকে হাত করে নিয়েছে। তুই যদি আমাদের দিকটা বুঝতি তাহলে আমাদের পছন্দের মেয়েকেই বিয়ে করে আনতি।
নিদ্রা তো তোমাদের পছন্দ করাই মেয়ে ছিল মা। আফিয়া খান নিশ্চুপ। এই কথার পিঠে জুৎসই কথা খুঁজে পান না তিনি। তুষার আবার বলে, তোমাদের পছন্দে বিয়ে করেই এনেছিলাম ওকে, ওর সারা জীবনের দায়িত্ব নিয়েছিলাম। এখন সামান্য একটা সমস্যার কারণে জীবন পথের মাঝে ওকে একা ছাড়তে পারি না আমি। আফিয়া খান ছেলের দিকে অশ্রু ভরা চোখে তাকালেন, বললেন, আমরা কি নাতির মুখ দেখতে পারবো না এই জন্মে? তুষারের বুকে গিয়ে বিদে কথাখানা কাটার মতন করে। সে গোপনে একটা দীর্ঘশ্বাস আড়াল করে। আফিয়া খানের মুখোমুখি দাঁড়িয়ে নরম সুরে বলে, আমরা একটা বাচ্চা দত্তক নেই মা। আফিয়া খানের চেহারা অশ্রুতে ভরা, এর মধ্যে আবার কাঠিন্য যোগ করা। ধারালো গলায় বলল, না, অসম্ভব। অন্য কারো রক্তকে নিজের রক্ত মানা। এতিমখানায় অনেক ছোট্ট শিশু আছে মা, আমাদের মতো করে গড়ে তুলবো একদম। আমার নিজের নাতি চাই, অন্যের না। তাহলে এই জন্মে তোমাদের নাতির মুখ দেখতে হবে না আর। তুষার কথাটা বলে রুম ত্যাগ করে। নিদ্রা দ্রুত চোখের পানি মুছে ফেলে। নিজেকে নর্দমার কীট মনে হচ্ছে। এত নোংরা সে, পচে গেছে তার মূল্য। মাই যখন হতে পারবে না তখন কেন এলো এই দুনিয়াতে? আফিয়া খান রাগে গজগজ করতে থাকেন, একা একা বিলাপ শুরু করেন। তুষারের বাবা আম্বর খান সববারের মতো এবারও চুপ। বয়স হয়ে গেছে বৃদ্ধার, সে এসব আমলামি পানায় জড়াতে চায় না। তার নাতি হলেও চলে, না হলেও চলে। মেয়েটার দোষ কোথায়? আল্লাহ সহায় নন যেখানে, সেখানে নিষ্পাপ প্রাণটাকে কষ্ট দিয়ে লাভ কি? কিন্তু একথা কে বোঝাবে আফিয়া খানকে? এই ভেবে তিনি চুপ থাকেন সব সময়। দুটো ডাল ভাত খেয়ে বাকি সময়টুকু পার করতে পারলেই বাঁচেন। নিদ্রা ভয়ে ভয়ে বলল, আম্মা খাবেন না? আফিয়া খান হিংস্র বাঘিনীর দৃষ্টিতে নিদ্রার দিকে তাকান। নিদ্রা ফাঁকা ঢোক গিলেন। আফিয়া খান ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠেন, মাগি তুই আমার ছেলের মাথা খাইছোস। তুই চাস না আমি নাতির মুখ দেখি। তোর জন্য আমার ছেলে দ্বিতীয় বিয়ে করতে চায় না। বেশ্যার ঘরে বেশ্যা, বিয়ের আগে কতগুলোর সাথে থাকছোস সত্যি করে বল? পেট বাঁধাইছোস আর ওষুধ খাইছোস পেট নামানোর জন্য। এই জন্যই তো তোর নার চিমটাই গেছে, জইলা গেছে। আর এখন এসব আল্লাহর দেওয়া সমস্যা বলতেছিস, সিনালের বাচ্চা। নিদ্রা হাউমাউ করে কান্না জুড়ে দেয়। সে গালিগালাজ একদম সইতে পারে না, তার উপর তার নামে এত মিথ্যা অপবাদ। ছি। আফিয়া খান তেড়ে আসেন, একদম নাটক মারবি না, তুই মরলে আমার ছেলের রক্ষা, আমার রক্ষা। আফিয়া খান নিদ্রা গলা টিপে ধরেন। আম্বর খান তার দুর্বল শরীরটাকে ঠেলে ঠুলে কোনো রকমে দাঁড়ান, কিন্তু হাঁটতে পারছেন না, শক্তিতে কোলাচ্ছে না। তিনি দাঁড়িয়েই নিজের সব শক্তি দিয়ে চেঁচান, আফিয়া বউরে সার, বৌমার কি দোষ? আফিয়া সার বউরে।
কে শোনে কার কথা? আফিয়া খান নিদ্রার গলা জোর হাতে টিপে ধরেন। নিদ্রার দম আটকে আসার উপক্রম। সে নিজেকে ছাড়াতে আফিয়া খানের চোখে মুখে খামচাতে শুরু করে। আফিয়া খান আর ধরে রাখতে পারেন না। তীব্র ধাক্কায় নিদ্রাকে ফেলে দেন। নিদ্রা দরজার সাথে বাড়ি খায়। ঠোঁটের এক অংশ ফেটে গল গল করে রক্ত বেরিয়ে আসে। তুষার বাথরুমে ছিল। শব্দ শুনে দ্রুত বেরিয়ে আসে। নিদ্রার এই অবস্থা দেখে তাকে টেনে নিজের রুমে নিয়ে এসে দরজা আটকে দেয়। নিদ্রার মুখ থেকে সব কথা শুনতেই তার মেজাজ একশোতে চড়ে গেল। মেয়েটা ঘুমিয়ে গেছে। তুষার পরম মমতায় নিদ্রার মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর আঙ্গুলের ডগা ছোঁয়ায় ঠোঁটের কাটা অংশটায়। নিদ্রার গালে এখনও শুকনো শুকনো পানির ছোপ। তুষারের বুক চিরে দীর্ঘশ্বাস বেরোলো। সে উঠে গিয়ে একদম নিঃশব্দে ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেট বের করলো। নিদ্রা দেখলো রাগ করবে আবার। মেয়েটা সিগারেট একদম পছন্দ করে না। তুষার পা টিপে টিপে বারান্দায় গিয়ে দাঁড়ায়। বারান্দায় দরজা আটকে দেয়। গ্যাস ম্যাচ দিয়ে সিগারেট ধরিয়ে খুব জোরে একটা টান দেয়। তারপর ফু দিয়ে সমস্ত ধোঁয়া ছেড়ে দেয় রাতের আকাশ পানে। এই ধোঁয়ার সাথে নিজের ভিতরে কষ্টগুলো বের করে দেওয়ার বৃথা চেষ্টা। তুষারের বুক চিরে ফের দীর্ঘশ্বাস বের হয়। সে চোখ মুছে খানিকক্ষণের জন্য কষ্টগুলোকে ভুলতে পুরনো স্মৃতি রোমন্থন করতে শুরু করে। মার্চ মাস চলছিল তখন, অথচ তখনই প্রচুর গরম। গরমের উত্তাপে বাইরে চলাচল করা কঠিন হয়ে যায়। চাকরি ইন্টারভিউ দিয়ে তপ্ত মেজাজে ঘরে ঢুকেছে মাত্র তুষার। সঙ্গে সঙ্গে সাই করে উড়ে আসে আফিয়া খান। একটা ছবি তুষার সামনে ধরে বলে, এটা তোর বউ। তুষার ভেবাচেকা খেয়ে বলল, বিয়ে করলাম কবে আমি? মশকরা করবি না, বিয়ে করিস নাই, করবি। এই মেয়ের সাথে তোর বিয়ে এক সপ্তাহ পর। ছবি দেখ। তুষার ছবি দেখলো, তেমন ইন্টারেস্ট ফিল করলো না। আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই মেয়েটা। তুষার ছোট্ট করে বলল, ভালো। তারপর নিজ রুমে চলে গেল। প্রেম, ভালোবাসা, বিয়ে, বিপরীত লিঙ্গ এসবের প্রতি কখনোই আকর্ষণ ছিল না তার। মধ্যবিত্ত পরিবারে বড় ছেলে সে, এসব কল্পনা তার সাজে না। তার চারপাশ ঘিরে সবসময় বাস্তবতা। তাকে বড় হতে হবে, চাকরি করতে হবে, পরিবারে হাল ধরতেই হবে। এই চিন্তায় আজীবন কেটেছে। তাই নিজের সহধর্মিণী সিলেক্ট করার মতো অন্যতম কাজটাও সে তার বাবা মায়ের কাঁধেই চাপিয়ে দিয়েছিল। মেয়ের ছবি দেখার দুদিন পর ওরা মেয়েকে দেখতে যায়। তুষারের বাবা মা আগে দেখে রেখেছিল। এবার শুধু ছেলে মেয়েদের একে অপরের সাথে পরিচিত হবার পালা। নিদ্রা তুষারকে নিয়ে ছাদে ওঠে একটু আলাদাভাবে কথা বলার জন্য। তুষার ছাদে দাঁড়িয়ে একদম নিঃসংকোচে প্রথম যে প্রশ্নটা করেছিল তা হলো, আমার কিন্তু এখনও চাকরি হয়নি, আমার মতো বেকারকে বিয়ে করবেন? ভেবেচিন্তে ডিসিশন নিয়েন। উত্তরে নিদ্রা সামান্য হেসে বলে, রিজিকের মালিক আল্লাহ, অত চাওয়া পাওয়া আমার কোনো কালেই ছিল না।
তিন বেলা ডাল ভাত খাওয়ানোর মতো যোগ্যতা থাকলেই চলবে। তুষার অবাক হয়, আর কিছুই চাই না আপনার? চাই শুদ্ধতম ভালোবাসা, এমন ভালোবাসা যেটায় খাত থাকবে না এক আনাও, এমন ভালোবাসা যেটা টিকে যাবে জীবনের শেষ নিঃশ্বাসটা পর্যন্ত। তুষারের মনে হলো এই মেয়েটা অন্য পাঁচটা মেয়ের মতো নয়, এই মেয়ে সাধারণ মাঝেও খুব অসাধারণ।